সারা মন খারাপ এখন সারাদিন সারাটা দিনে ভাত খেলো না কিনে গাছ ভাত খাই নাই ভাত খায় নাই আমার সারাদিন মন খারাপ এখন মন খারাপ করে শুয়ে রইছো আমার আমার একটা জিনিস পছন্দ কি পছন্দ হইছে একটা জিনিস এই হ্যালো एवरीवन এখানে অনেকেই আছেন যারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইনে কাজ করে ইনকাম করতে চান কিন্তু সঠিক গাইডলাইন এবং বিশ্বাসস্ত সাইট না পাওয়ার কারণে কাজ করতে পারছেন না এইজন্য আমি এবার আপনাদের সামনে নিয়ে এসেছি সঠিক গাইডলাইন সহ সেরা ও বিশ্বাসস্ত সাইট gamewinpro.com এই সাইডে কিছু সহজ সহজ গেম খেলে আপনি প্রতিদিন 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে পারবেন এই সম্পর্কিত বিস্তারিত ভিডিও লিংক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে ভিডিও দেখে এখনই কাজ শুরু করুন নিউজ দাইতে

আচ্ছা যা ভাত খা পরের পরে দেখা যাচ্ছে যা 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 চলো বাদ খেল